আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে দুবাইয়ের এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে ১৪০০ জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency ISMT human resource development limited. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নাম হচ্ছে ISMT human resource development limited, যার RL number 1194। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই ১৪০০ কর্মী যাবে আর সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি, এই কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে, কোম্পানির নাম হচ্ছে al tanmyah services LLC। আবারও বলছি, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের এই কোম্পানিটির নাম হচ্ছে al tanmyah services LLC। এটি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের একটি বড় কোম্পানি। আল তন্ময় সার্ভিসেস কোম্পানির অনেকগুলো সেক্টর বা শাখা রয়েছে, যেমন facilities management, soft FM services, hard FM services, security services ইত্যাদি। এখানে এই কোম্পানি ১১টি পদে ১৪০০ জন কর্মী নেবে। ১১টি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে টেকনিশিয়ান, যার অর্থ প্রযুক্তিবিদ। এ পদের কাজ বিভিন্ন সিস্টেম এবং সরঞ্জাম মেরামত, ইনস্টল, প্রতিস্থাপন ইত্যাদি করা। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে ৪০০ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে ১২০০ AED। AED হলো আরব আমিরাত দিরহাম, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের মুদ্রাকে সংক্ষেপে AED বলে। ১২০০ AED সমান বাংলাদেশের প্রায় ৩৮,৩১৬ টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমানে রেট অনুযায়ী এক AED সমান বাংলাদেশের ৩১.৯৩ টাকা। দ্বিতীয় পদটি হচ্ছে হেল্পার, যার অর্থ সহকারী বা সাহায্যকারী, অর্থাৎ কোম্পানি তার বিভিন্ন সহযোগের কাজকর্ম করার জন্য হেল্পার পদে ১০০ জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে ১০০০। এই পদের বেতন হবে ১০০০ AED, যা বাংলাদেশের প্রায় ৩২,০০০ টাকা। এখানে ৩ নং পদটি হচ্ছে টাইল মেশন, যার অর্থ টাইলস রাজমিস্ত্রি। এ পদের কাজ অলংকারের প্রাচীর, মুরাল এবং মেঝে নকশা তৈরি করে হাত এবং পাওয়ার কাটার সরঞ্জাম ব্যবহার করে টাইলস বসানো বা সেট করা, অর্থাৎ টাইলসের বিভিন্ন ধরনের কাজকর্ম এই পদের কাজ।
যারা টাইলসের কাজে পারদর্শী তাদের জন্য এই পদটি খুবই ভালো হবে। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 100 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 AED, যা বাংলাদেশের প্রায় 38,316 টাকা। 4 নং পদটি হচ্ছে জিপসাম কার্পেন্টার্স। এদের কাজ বিভিন্ন ভবনের দেয়াল, সিলিং এবং পার্টিশন তৈরি করার জন্য জিপসাম বোর্ড, যেটাকে আমরা ড্রাই বোর্ড বলি, ইনস্টল করা ও ফিনিশিং দেওয়া। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 100 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 AED, যা বাংলাদেশের প্রায় 38,316 টাকা। 5 নং পদটি হচ্ছে জয়েনারি কার্পেন্টার্স। এই পদের কাজ ওয়ার্কশপের বিভিন্ন বস্তুকে জয়েন করা। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 100 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 AED, যা বাংলাদেশের প্রায় 38,316 টাকা। 6 নং পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ানস, যার অর্থ বৈদ্যুতিক। যারা বিদ্যুৎ নিয়ে কাজ করে তাদেরকে ইলেকট্রিশিয়ান বলে। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 100 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 AED, যা বাংলাদেশের প্রায় 38,316 টাকা। 7 নং পদটি হচ্ছে প্লাম্বার্স। এ পদের কাজ সীসার জিনিসপত্র নির্মাণ বা মেরামত করা। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 100 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 AED, যা বাংলাদেশের প্রায় 38,316 টাকা। 8 নং পদটি হচ্ছে ডাক্টম্যান। এ পদের কাজ স্টোরেজ ট্যাঙ্ক, বয়লার এবং নালা বা নালির বজ্র পরিষ্কার বা পরিবাহিত করা। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 100 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 AED, যা বাংলাদেশের প্রায় 38,316 টাকা। 9 নং পদটি হচ্ছে ইনসুলেটরস। এ পদের কাজ বিল্ডিং, জাহাজ, বয়লার, স্টিম পাইপের শব্দ কমানোর জন্য ইনসুলেটরের উপাদানগুলি ইনস্টল বা প্রতিস্থাপন করা। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 100 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 AED, যা বাংলাদেশের প্রায় 38,316 টাকা। 10 নং পদটি হচ্ছে ফ্যাকেড টেকনিশিয়ানস। ফ্যাকেড টেকনিশিয়ান হল স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং এর একজন বিশেষজ্ঞ, যিনি বিল্ডিং খামের নকশা বিশ্লেষণ এবং তত্ত্বাবধান করেন। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 100 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 AED, যা বাংলাদেশের প্রায় 38,316 টাকা। এখানে সর্বশেষ 11 নং পদটি হচ্ছে সিকিউরিটি গার্ড। আমরা জানি সিকিউরিটি অর্থ নিরাপত্তা এবং গার্ড অর্থ প্রহরী। একত্রে বললে নিরাপত্তা প্রহরী। আরব আমিরাতে এটি একটি ভালো মানের পদ এবং এ পদের বেতনও অনেক বেশি। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 100 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1920 AED, যা বাংলাদেশের প্রায় যা বাংলাদেশে প্রায় ৬১,৩০৫ টাকা। এই ১১টি পদ মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নেবে ১,৪০০ জন। এখানে এই কোম্পানি কর্মীদের বিভিন্ন সুযোগ সুবিধা চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে চুক্তির মেয়াদ ২ বছর, নবায়নযোগ্য। এখানে নবায়নযোগ্য কথাটি স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এর মানে এই কোম্পানিতে একজন কর্মী ২ বছর পর পর তার ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। দৈনিক কর্মঘণ্টা ৮ ঘন্টা, প্রতি মাসে ২৬ দিন, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন ৮ ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। একজন কর্মীকে মাসে ২৬ দিন কাজ করতে হবে, ৪ দিন ছুটি পাবে। প্রবেশন পিরিয়ড ৬ মাস। একজন কর্মীকে এই কোম্পানিতে জয়েন করার পর তাকে ৬ মাস কাজ শিখতে হবে, যা প্রবেশন পিরিয়ড বা শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। বাসস্থান, খাবার, যাতায়াত, ভিসা বাবদ খরচ, employment visa, medical and ERD খরচ, মেডিকেল ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। অর্থাৎ থাকা, খাওয়া, যাতায়াত, এমপ্লয়মেন্ট ভিসার যে খরচগুলো রয়েছে সব কিছু কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য বড় একটি সুবিধা। বিমান ভাড়া উভয় পথ ফ্রি। বয়স ২১ থেকে ৪০ বছর। এই কোম্পানিতে যেতে হলে এই পদগুলোতে একজন কর্মীর বয়স হতে হবে ২১ থেকে ৪০ বছরের মধ্যে। বাৎসরিক ছুটি, সার্ভিস বেনিফিটস এবং চাকরির অন্যান্য শর্তাবলী দুবাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ১৬টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। এখানে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে কর্মীকে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিয়োজিতের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে ৩০০ টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা।
এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে বিস্তারিতভাবে বলা হয়েছে। এখানে বলা হয়েছে, বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী দুই প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। অর্থাৎ দেশের যে বিমান ভাড়া খরচ এবং ওই প্রান্তে যাওয়ার পর যত খরচ রয়েছে সেগুলো ওই কোম্পানি বহন করবে। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ ৮০,০৫০ টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডার মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় বলা হয়েছে বা উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকাই বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো Bashundhara CA Madani Avenue, Dhaka 1229। Telephone number হচ্ছে 9886040। দ্বিতীয় টেলিফোন নাম্বার হচ্ছে 8828056। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।